দীর্ঘ প্রতীক্ষার পর চাঁদপুর কচুয়া উপজেলার সাচার বাজারে ড্রেনেজ পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এমন উদ্যোগ নেওয়ায় পাল্টে যাচ্ছে পুরো বাজারের চিত্র। সাচার বাজারের মেইন সড়কের দুপাশে ড্রেনেজের ময়লার আবর্জনা জমে থাকায় একটু বৃষ্টি হলে সড়কে পানি উঠে জলাবদ্ধতা সৃষ্টি হয়। ফলে বাজারের ব্যবসায়ী ও জনসাধারণের চরম ভোগান্তিতে পড়তে হয়। বাজারের নতুন কমিটির নেতৃবৃন্দ প্রথমে বাজারের ড্রেনেজ পরিষ্কার গ্রহণের উদ্যোগ গ্রহণ করেন। এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে ওই বাজারের ব্যবসায়ীরা।
আগের অবস্থা তো আপনার মানুষ ক্রেতা এবং বিক্রেতা উভয়ই ভোগান্তিত পড়তো। একটু বৃষ্টি হইলে পানি জমে যাইতো গা, এখানে ড্রেন ব্যবস্থা ভালো ছিল না, পানি আটকে থাকতো, আমাদের দোকানের সামনে রোডে পানি ভরপুর থাকতো। এখন এগুলো পরিষ্কার করার পরে আমি মনে করি ক্রেতা এবং বিক্রেতা উভয়ের জন্যই সুবিধা হবে।
ইতিমধ্যে ড্রেনেজ পরিষ্কারের কার্যক্রম পরিদর্শন করেছেন কচুয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি বাপ্পি দত্ত রনি। জানা যায়, দীর্ঘদিন ধরে সাচার বাজারে অপরিকল্পিতভাবে ড্রেনেজের কারণে নানান সমস্যা সৃষ্টি হয়েছে। বিগত সময়ে বাজার কমিটির কোনো উদ্যোগ না নেওয়ায় ড্রেনগুলোর ময়লা আবর্জনা পরিপূর্ণ হয়ে যায়, যার কারণে বাজারের মধ্যেই জলাবদ্ধতা সৃষ্টি হয়ে চরম ভোগান্তিতে পড়তে হয় ব্যবসায়ীদের। সাচার বাজারের ব্যবসায়ীরা জানান, এ বাজারে দীর্ঘদিন ধরে ড্রেনেজ পরিষ্কার না করায় পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়। ফলে ময়লা আবর্জনা দুর্গন্ধে আমরা নিয়মিতভাবে চলাফেরা করতে পারি না। বাজারে নতুন কমিটির নেতৃবৃন্দ ড্রেনেজ পরিষ্কারের উদ্যোগ নেওয়ায় তাদের ধন্যবাদ ও সাধুবাদ জানান তারা।
এটা এই কাজ করার উদ্যোগ নিছে নতুন বাজার পরিচালনা কমিটি গঠন হয়েছে। এই নতুন বাজার পরিচালনা কমিটি এই উদ্যোগটা নিছে। তো এই উদ্যোগটা নেওয়াতে আমরা ওনাদেরকে সাধুবাদ জানাই। যদি এরা এই ধারাবাহিকতাটা ধরে রাখে তাহলে বাজারের ভবিষ্যৎ সুন্দর হবে এবং সুনাম অর্জন হবে।
পানির মধ্যে আটকে আছিল অনেক। বাজার কমিটি যে এটা চুক্তি দিছে, কত জানি লেবাররা করতেছে।
জি,
এটার মধ্যে খুব অনেক ময়লা টলা, অনেক মাটি বালু আটকে রয়েছে, এই কারণে এটা পরিষ্কার করছে। পরিষ্কার তো মানে সুবিধা পাওয়া মানে পানিটার থেকে আমরা রক্ষা পাবো।
এক্ষেত্রে আপনার কি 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 সুবিধা পাবেন?
এর লাগে আমরা পানির লাইন তো তারা ক্লিয়ার করে কোনো মিকার দেয় নাই। পানিটা তো এই যেই পানি এই পানি আটকেই থাকবো। বাজার কমিটির আমরা নালিশ দিছি পানির লাইনের ব্যবস্থা করতে গেলে তারা পানির লাইনের ব্যবস্থা কোনো দিকে করে নাই। পানিটারে এইভাবে তারা ড্রেন পরিষ্কার করতে আছে, মানে গ্রামের দিকের ভিতরে দিতে চাইছে, গ্রামে অবজেকশন দিছে, পানি দিকের মধ্যে দেওয়া যাবে না। মানে তারা বলছে আগে ড্রেন পরিষ্কার করি, পরে আমরা ব্যবস্থা।
সাচার বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউদ্দিন মজুমদার জানান, দীর্ঘদিন ধরে সাচার বাজারের নানামুখী সমস্যা ছিল। বাজারে ড্রেনেজের ব্যবস্থার উন্নয়ন কাজ চলমান রয়েছে। ইতিমধ্যে ওই বাজারের বিভিন্ন সড়কের ড্রেনের ময়লা আবর্জনা পরিষ্কার ও কাদামাটি উত্তোলন করা হচ্ছে।
আসলে আমরা আমাদেরকে দায়িত্ব দেওয়ার পর থেকে বাজার বাজারের ব্যবসায়ীরা আমাদেরকে যখন দায়িত্ব দিচ্ছে, তখন আমরা বাজারের উন্নয়নের স্বার্থে সর্বপ্রথম বিগত কয়েক বছর যাবৎ আমাদের ড্রেনেজ ব্যবস্থার কোনো পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা তারা করে নাই। এতদিন এটার জৈমা, দীর্ঘদিন জৈমা এমন অবস্থা হয়েছে যে মাটির পুরা স্তূপ হয়ে গেছে ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই মাটিগুলাকে পরিষ্কার করে এখন বের করতেছে। দোনো পাশে রাস্তার দুধারেই আমাদের কার্যক্রমটা চলমান আছে। তো এখন সর্বপ্রথম আমরা এটাকেই চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছি আর কি। এটা যদি কমপ্লিট হয়ে যায় ইনশাল্লাহ এই দক্ষিণ বাজারের যে জলাবদ্ধতা এবং এই যে ময়লা কালো পানিগুলা রাস্তার উপরে পড়ে থাকতে আমরা দেখতে পাই, এতদিন দেখেছিলাম, এগুলো আর হবে না ইনশাল্লাহ। এখন আসলে আমাদের এসিল্যান্ড মহোদয় গত কিছুদিন আগে এসে এখানে যে ফুটপাতের যে ইয়ে ছিল, অবৈধ স্থাপনা ছিল, এগুলারও উচ্ছেদ করে দিয়ে গেছে এবং আমাদেরকে নির্দেশ দিয়ে গেছে যে বাজারের রাস্তার যে যানজট এটা নিরসনের জন্য লাইনম্যান নিয়োগের জন্য। তো আমরা চেষ্টা করতেছি আমাদের ব্যক্তিগত উদ্যোগ থেকে, বাজারের পক্ষ থেকে আমরা লাইনম্যানের ব্যবস্থা করার, এবং এই যে যেই ইগুলো আছে, অবৈধ স্থাপনাগুলো আছে, এই অবৈধ স্থাপনাগুলো যাতে পুনরায় আবার এখানে বসতে না পারে সেজন্য আমরা চেষ্টা করছি। তবে এখানে যারা ফল ব্যবসায়ী এবং অন্যান্যরা আছে তাদেরকে পুনর্বাসনের জন্য প্রশাসন থেকে একটা নির্দেশনা আসবে খুব শীঘ্রই, আসলে হয়তো তাদেরকে পুনর্বাসন যদি করা যায় তাহলে আমাদের যে ক্ষুদ্র ব্যবসায়ী তারাও তাদের জীবিকার সন্ধান পাবে ইনশাল্লাহ।
বাজার ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা ও উন্নয়ন সংক্রান্ত সকল কার্যক্রম পর্যায়ক্রমে গ্রহণ করা হবে, যাতে করে এ বাজারের ব্যবসায়ীরা সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারে। বাজারের উন্নয়ন কার্যক্রম পরিচালনা করতে ব্যবসায়ী ও এলাকাবাসীর সহযোগিতা কামনা করেন তিনি।
এখন এটা করাতে খুব উপকৃত হতেছে, আমাদেরও উপকৃত হতেছে, মানুষের উপকৃত হতেছে, আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে। এই উদ্যোগটা নেওয়াতে খুব ভালো হয়েছে।
আগের যে বাজারের কমিটি ছিল আর যেই কাজকর্মগুলো করত, ঠিকমতো পরিচর্যা না করার কারণে আমাদের ড্রেনের ময়লা থাকায় এই জায়গার ভিতরে বৃষ্টি একটু সামান্যতম বৃষ্টি হলে প্রচুর পানি থাকতো। এই পানি হওয়ার কারণে আমরা যাতায়াতে আসতে যাইতে খুবই কষ্ট করে হতো, এমনকি পায়ের অনেক ক্ষতি হইতো। আর এখন যে নতুন কমিটি হয়েছে, এই নতুন কমিটি হওয়ার সাথে সাথেই বাজারের বাজারের যেই এই কাজগুলো শুরু করে দিয়েছে, এই কাজগুলোর যে ময়লা পরিষ্কার চলতেছে, এই পরিষ্কার যদি সঠিকভাবে করা হয়, ময়লা যাওয়ার নিষ্কাশন যদি সঠিকভাবে হয়, তাহলে সবসময় যদি এই পানিগুলা নামতে পারে, আমাদের বাজারে অনেক সুবিধা হবে এবং বাজারে চলাফেরা করতে অনেক আনন্দদায়ক হবে ইনশাল্লাহ।
কচুয়া থেকে মোহাম্মদ মাসুদ রানা, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।